بسم الله الرحمن الرحيم.
আমি যে হাদিস পাঠ করেছিলাম হাদিসটি বলেই আলোচনা গুটিয়ে ফেলবো। সেটা হলো আন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। এটি হচ্ছে সুনানে আবু দাউদ গ্রন্থের কিতাবুল লেবাস পোশাক পরিচ্ছেদ অধ্যায় সাতাশ নম্বর অধ্যায় হাদিস নাম্বার চার হাজার একত্রিশ, সহিহুল জামে সাগীর গ্রন্থের হাদিস নাম্বার ছ হাজার পঁচিশ। এছাড়াও বিভিন্ন বিভিন্ন গ্রন্থে হাদিসটি রয়েছে, যেমন মিশকাতুল মাসাবি গ্রন্থের চার হাজার তেতাল্লিশ সহ আরও বিভিন্ন গ্রন্থে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই ব্যক্তি যেই জাতির যেই দলের যেই মানুষের অনুসরণ অনুকরণ করবে সেই তাদের বলেই গণ্য হবে। চিন্তা করুন, আপনি আপনার ছেলেটা যে দাড়ি কেটেছেন, এই দাড়ি কাটা কি ইসলামের আদর্শ? যদি না হয় দাড়ি কাটছাট করা হারাম, চূড়ান্ত হারাম, একেবারেই হারাম। আর দাড়ি রাখা হচ্ছে ফরজ, একেবারেই ফরজ, কোনো অস্বীকার করার কারণ নেই। এখানে আমার শেখা আছে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ রয়েছে আর ইহুদি খ্রিস্টানদের বৃদ্ধাচরণ রয়েছে। চারিদিক মিলিয়ে সকল হাক্কানি উলামায়ে কেরামের ঐক্যমতে দাড়ি রাখা ওয়াজিব বা ফরজ, বাধ্যতামূলক পুরুষ হিসেবে। এবার আপনি দাড়ি কাটছাট করছেন, তাহলে সাদৃশ্য কার গ্রহণ করছেন আপনি চিন্তা করুন। প্যান্ট, সহিহ আল বুখারী পাঁচ হাজার সাতশো সাতাশি ক্রমিক নম্বরে হাদিস অনুপাতে যেই ব্যক্তি গোড়ালির নিচে পোশাক পরিধান করবে তার ওই জায়গাটা জাহান্নামে যাবে। আমার এক আত্মীয়কে যখন বললাম প্যান্টটা একটু উঠিয়ে পরো বা লুঙ্গিটা উঠিয়ে পরো, তখন আমাকে বলছে এই খ্যাপা, ওইটুকু জ্বলবে জ্বলুক গা, গোটা শরীর তো বেঁচে থাকবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভেবে দেখেছেন? মানে এর ধারণা যে আমার পায়ের নিচেটা জ্বলুক গা জাহান্নামে, বাকি শরীর তো বেঁচে থাকবে। সব থেকে কম শাস্তি দেওয়া হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাকে। তার পায়ে এক জোড়া জুতার স্যান্ডেল পরিয়ে দেওয়ার কারণে তার মগজগুলো ভাত উতলার মতো গলে গলে পড়বে। তাহলে চিন্তা করুন আপনি এখন কোন পর্যায়ে এবং কাদের দলে গেছেন। এবং আপনি বিড়ি খাচ্ছেন, আপনি তারপর নামাজ ছেড়ে দিচ্ছেন, আপনি হালাল হারাম বিবেচনা করছেন না, কোরআন পড়ছেন না, চারিদিক মিলে ইসলাম পালন না করে আপনি এখন কাদের অনুসারী হয়েছেন আপনি চিন্তা করুন। অতএব আসুন পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে জীবনকে গঠন করি। পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর জীবনকে গঠন করব তখনই যখন আমি এবং আপনি কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব ও সুন্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একবারে বেসিক ইলম অর্জন করতে পারবো। বিশেষ করে আমাদের দৈনন্দিন জীবনে চলা বলা উঠা খাওয়া এভরিথিং প্রত্যেকটা মোমেন্ট সম্পর্কে অবগত হতে পারবো। এইখানে আল্লাহর আদেশ কি, রসুলের আদেশ কি, নিষেধ কি, এখানে জায়েজ কি না জায়েজ, হালাল কি হারাম, তাওহীদ কি শিরক, সুন্নাহ কি বিদআত, এইভাবে যখন আমরা জানবো এবং আকীদা এবং মানহাজকে স্বচ্ছ করব, সলফে সালেহিনগণের আকীদা এবং মানহাজের উপরে আমরা যখন আমল করব, তখন আমরা ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন এবং সামাজিক জীবনকে একবার ইসলামিক ধাঁচে, ইসলামিক পরিকাঠামোতে করতে পারবো। এই দোয়া, মানে এই আকাঙ্ক্ষা নিয়ে আমি এবং আপনি যদি আজকে ব্যক্তিগত জীবন থেকে শুরু করি, তাহলে আমাদের আগামী প্রজন্ম উজ্জ্বল এক আলোকিত জীবন পাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন। আমরা আল্লাহ আমিন।
الحمد لله رب العالمين.